একটি বছর পরে আবার ফিরে এলো মাহের রমজান একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান ম মেনে হৃদয় পড়ল শাড়া ম মেনে হৃদয় পড়লোশাড়া উঠল জেগে নতুন প্রাণ একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান Allah <laughs> Ta'ala tar রোজা পালন কর হেগনাগার নিজের হাতে দিবেন তিনি শিয়াম সাধনার পুরস্কার আল্লাহ তালার তরে রোজা পালন কর হে গনাগার নিজের হাতে দিবেন তিনি শিয়াম সাধনার পুরস্কার রমজানে রোজা পালন আল্লাহ তালার ফরমান একটি বছর পরে আবার ফিরে এলো মাহেরমজান একটি বছর পরে আবার ফিরে এলো মাহের রমজান